Vashikaran Jagat চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। তো আজকে আপনাদের দেব যে সমস্ত স্বামীরা তার স্ত্রীর অবাধ্য, অর্থাৎ যে স্বামীরা তাদের স্ত্রীর কথা শোনে না, সেই সমস্ত স্বামীকে আপনি নিজ বশে করে রাখতে পারবেন। তো আজকে আমি যে বিদ্যাটি নিয়ে এসেছি বা আজকের ভিডিওতে যে উপায়টি আপনাদের দেব, এটি একটি অলৌকিক উপায়। এই অলৌকিক উপায় দ্বারা আপনি আপনার স্বামীকে নিজের প্রতি আকর্ষিত করে রাখতে পারবেন। এটি খুবই সহজ একটি উপায়। শুধুমাত্র মধুতে ডুবিয়ে রাখলেই আপনার স্বামী আপনার প্রতি আকর্ষিত হতে শুরু করবে। তো আসুন আমি পুরো বিষয়টি আপনাদের বলে দিই, সম্পূর্ণ মনোযোগ দিয়ে শুনবেন। যদি কোনো মহিলা তার অনামিকা আঙুলের রক্ত দিয়ে ভোজপত্রের ওপরে ওম নমঃ আদিপুরুষায় অমুকায় কুরু কুরু স্বাহা এই মন্ত্রটি লিখে মধুতে ডুবিয়ে রাখে, তবে স্বামী সর্বদা তার নিয়ন্ত্রণে থাকবে। বুঝিবার স্বার্থে আবারও বলে দিচ্ছি এবং ভিডিওর স্ক্রিনে মন্ত্রটি দেখিয়ে দিচ্ছি। যদি কোনো মহিলা তার অনামিকা আঙুলের রক্ত দিয়ে ভোজপত্রের ওপরে ওম নমঃ আদিপুরুষায় অমুকায় কুরু কুরু স্বাহা মন্ত্রের যে স্থানে অমুকায় শব্দটি রয়েছে, এই স্থানে আপনার স্বামীর পুরো নাম লিখবেন। এই মন্ত্রটি লিখে সেই কাগজটিকে একটি মধুর শিশিতে ডুবিয়ে দেবেন। কাগজটি এমনভাবে মধুর শিশিতে মধুর মধ্যে ডোবাবেন যেন কাগজটি মধুর মধ্যে সম্পূর্ণ ডুবে যায়। ডুবিয়ে দেওয়ার পরে সেই শিশির ঢাকনাটি লাগিয়ে যে কক্ষে আপনারা স্বামী স্ত্রী দুজনে থাকেন, সেই কক্ষের এমন কোনো নির্জন স্থানে এই শিশিটি রেখে দেবেন যাতে সেই শিশির ওপরে সহজে কারোর নজর না পড়ে। এটি একটি অলৌকিক পরীক্ষা। এটি করলে আপনার স্বামী যে আপনার অবাধ্য ছিল, সে ধীরে ধীরে আপনার বাধ্য হবে এবং আপনার কথা শুনবে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।